দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে সৌদি প্রবাসী খাদিজা আপার মাল যাবে। আপনার ঠিকানা আছে শরীয়তপুর থানা, আছে নৈরি থানা। কি কি গাছ দিচ্ছি আপার আপনাদের সেটাই দেখাবো। এই দেখেন, প্রথমেই দেখাই বিগ সাইজের একটা আছে পিনাট বাটার। এই যে পিনাট বাটার যাচ্ছে ফল সহ, এই দেখেন ফল আছে গাছে, ফল সহ গাছ যাচ্ছে। তারপরে এই দেখেন মাথার দিকে দেখেন ফল আছে, প্রচুর ফল। তারপরে যাচ্ছে হচ্ছে দার্জিলিং কমলা, দার্জিলিং কমলা যাচ্ছে, এই যে ফল সহ, ফল সহ দার্জিলিং কমলা, এটা যাচ্ছে দুই পিস। তারপরে এদিকে যাচ্ছে আপনার চাকাপাত লিচু যাচ্ছে দুই পিস। তারপরে আপনার ফল সহ যাচ্ছে হচ্ছে সবেদা, এই যে ফল সহ সবেদা, খাদিজা আপা সৌদি প্রবাসী। তারপরে এখানে আছে আপনার ভিয়েতনাম মালটা যাচ্ছে ফল সহ, সুন্দর গাছ, খাটো ঝোপালো সুন্দর গাছ যাচ্ছে। তারপরে এদিকে যাচ্ছে একটা আপনার হচ্ছে এই যে একটা আছে আলু বুকরা যাচ্ছে, ছয় ফিট উচ্চতার একটা আলু বুকরা। তারপরে এখানে যাচ্ছে আর একটা আছে চাকাপাত লিচুর বড় গাছ, এই যে জিও ইয়ে আপনার টবে আছে, খুব সুন্দর গাছ দেখেন, সুন্দর গাছ, টব সেট আপ, চাকাপাত লিচু, খুব সুন্দর গাছ, এটা যাচ্ছে। তারপরে এখানে চলে আসেন, এখানে আবার যাচ্ছে হচ্ছে একটা অ্যাভাকাডোর গাছ যাচ্ছে, এই যে একটা অ্যাভাকাডো যাচ্ছে, খুব সুন্দর অ্যাভাকাডোর গাছ যাচ্ছে। তারপরে এখানে একটা সবেদা যাচ্ছে, অনেক ফল ধরে আছে, এই দেখেন অনেক ফল ধরা, বড় বড় সবেদা, এই দেখেন বড় বড় সবেদা, প্রচুর ফল ধরা আছে। এই দেখেন এই গাছটিতে প্রচুর ফল আছে, আমি যদি একটু বের করে দেখাই, এই দেখেন প্রচুর ফল এই গাছটায়, এই দেখেন থোকা থোকা ফল আছে, থোকা থোকা, এই যে এদিকে দেখেন থোকা থোকা, এই যে ভিতরে প্রচুর ফল। এটাই এটা যাচ্ছে আপনার অনেক বড় বড় সাইজের সবেদা, এটা বিগ সাইজ, এটা আছে থাই সবেদা বলা হয়। এটা আছে একটু গোল টাইপের হয়, কিন্তু এটা থাইল্যান্ডের ভ্যারাইটি, বারো মাস হয় এবং প্রচুর ধরে, এটা প্রচুর ধরে। আমাদের খাদিজা আপার আরেকটা যাচ্ছে হচ্ছে আপনার পিং পং লঙ্গান, এই যে পিং পং লঙ্গান, এই যে ফল সহ গাছ যাচ্ছে, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট হাইটের এটা পিং পং লঙ্গান যাচ্ছে, খুব সুন্দর সেট আপের গাছ। আমি যদি আরো গাছ দেখাবো তো অনেক গাছ যাচ্ছে আজকে। এদিকে যদি আমি খেয়াল করি এই পিক আপে যাবে, পিক আপে লোড হবে গাছটি। তারপরে এখানে যাচ্ছে আর একটা যাচ্ছে ফোর সিজন লঙ্গান, এই যে ফোর সিজন লঙ্গান ফুল সহ যাচ্ছে, ফোর সিজন লঙ্গান। এই দেখেন গাছটা একটু দেখাই দেন কত সুন্দর গাছ। আমাদের সৌদি প্রবাসী খাদিজা আপার এই যে ফুল সহ আনার যাচ্ছে, এই যে আনার গাছ। তারপরে এদিকে যাবে হচ্ছে ফল সহ যাচ্ছে আপনার আছে পিঙ্ক পেয়ারা, খুব সুন্দর। এ আর একটা গাছ যাচ্ছে, এই দেখেন যাচ্ছে, দেখেন ফল সহ। তারপরে এখানে আমড়া গাছ যাচ্ছে, মাথার দিকে ফুল আছে। তারপরে এদিকে যদি দেখেন এই যে ফল আছে, ফল সহ গাছ যাচ্ছে, বারো মাসি আমড়া, খুব সুন্দর গাছ। তারপরে এখানে একটা আছে সিডলেস লেবু যাচ্ছে, ছোট ছোট ফল যাচ্ছে, দেখেন ছোট ছোট ফল, দেখেন বড় ফল সব যাচ্ছে। এই যে চারাগুলো সব সুন্দর গাছ, দেখেন কত সুন্দর গেটআপের গাছ, দশটা পনেরোটা বিশটা করে লেবু ধরে আছে, সুন্দর গাছ। তারপরে এদিকে যাচ্ছে হচ্ছে আপনার ফুল সহ, ফুল সহ আছে আপনার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল সহ একটা কাশ্মীরি আপেল কুলের গাছ। তারপরে এই যে ভেরিকেট মালটা, ভেরিকেট, এর পাতার কালারটাই ভিন্ন, দেখেন এই যে ফল সহ গাছ যাচ্ছে, এই দেখেন ফল, এই যে ফল, ফলের কালারটাও একটু ভিন্ন। এটা যদি আপনার বাগানে একটা দুইটা থাকে, একদম আনকমন একটি গাছ, আনকমন একটি গাছ যাচ্ছে, খুব সুন্দর ভেরিকেট ফল সহ দুইটা গাছ যাচ্ছে। তারপরে এটা যাবে লোকাট গাছ, এই যে একটা লোকাট গাছ যাচ্ছে, কলমের একটা লোকাট গাছ যাবে, এই যে কলমের একদম জিও ব্যাগ সেট আপ, কলমের লোকাট। তারপরে এখানে একটা জলপাই যাচ্ছে, ফল সহ একটা জলপাই, খুব সুন্দর গাছ এবং ফল আছে গাছে, সুন্দর গাছ, দেখেন অনেক ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির। তারপরে একটা যাবে হচ্ছে আপনার লং মালবেরি, এই যে লং মালবেরি। তারপরে যাচ্ছে হচ্ছে একটা আপেলের গাছ যাচ্ছে, এটা সামার আপেল, খুব সুন্দর, এই দেখেন ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ, খুব সুন্দর সুন্দর গাছ। তারপরে একটা থ্রি টেস্ট আম যাবে, এই যে থ্রি টেস্ট আম, একটা ব্যানানা যাবে। তারপরে এখানে এই যে আরো আনার গাছ যাচ্ছে, খুব সুন্দর আনার, খুব সুন্দর আনার। আবার এই যে আরেকটা লেবু যাচ্ছে, দেখেন এটাই ফল আছে, ওই যে এই পাশে ফল সহ যাচ্ছে, ফল সহ গাছ যাচ্ছে, খুব সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো সব চলে যাবে আপনার হচ্ছে শরীয়তপুর নারিয়ার থানা, পিক আপ লোড হবে আজকে ইনশাল্লাহ। এই দেখেন আনার যাচ্ছে, ফুল আছে প্রত্যেকটি গাছে, ফুল সহ গাছ, এই যে আনার যাচ্ছে, খুব সুন্দর সুন্দর গাছ। আমি গাছগুলো আরেকবার দেখাই, দেখেন কত সুন্দর গাছ, একদম সেট আপ গাছগুলো চলে যাবে, সুন্দর সুন্দর গাছ পিক আপ লোডে চলে যাচ্ছে মাশাল্লাহ। প্রত্যেকটি গাছই আছে আদর্শ গাছ এবং আদর্শ মাতৃকলম গাছ থেকে চারা তৈরি করার কারণে অরিজিনাল জাতের গাছগুলো আপনার চলে যাবে। এটা সৌদি প্রবাসী খাদিজা আব্বা আমাদের কাছে অর্ডার করেছেন। সব গাছগুলো একদম সুন্দর সুন্দর গাছ এবং প্রত্যেকটি গাছেই প্রায় গাছে আপনার ফল আছে, কিছু গাছে ফল চলে আসবে দুই তিন মাসের ভিতরে। দেখেন এই সবেদাটা খুব দারুণ একটা সবেদা, থোকা থোকা ধরে এবং অনেক বড় বড় সাইজ হয়, ফলের সাইজটা একটু বিগ সাইজ হয়, যার কারণে খুব সুন্দর। আর এখানে আমাদের যে লঙ্গাল সহজ আছে, এটা পিং পিং পং লঙ্গান, খুব সুন্দর একটা গাছ দিয়ে দিলাম, আদর্শ গাছ, আদর্শ মাতৃ গাছ দিয়ে দিলাম, সুন্দর। তারপরে পেয়ারা গাছগুলোও যাচ্ছে, অনেক সুন্দর গাছ। এরকম কোয়ালিটির গাছগুলো যারা সৌদি প্রবাসী আছেন বা বিভিন্ন যারা দেশের বাইরে থাকেন, তারা আমাদের থেকে বলে এই গাছগুলো অর্ডার করতে পারেন। এই যে খুব সুন্দর সুন্দর গাছ, আমরা আমরা সহকারে গাছ নেবেন যারা, আমরা সহকারে গাছ নিতে পারেন। আবার যারা আছে এই যে মালটা নিতে পারেন, হলুদ মালটা, ফলসহ হলুদ মালটা, ফলসহ হলুদ মালটা আছে। তারপরে এদিকে আসেন, গাড়ি লোড দাও, আমরা এদিকে ভিডিও করি। এদিকে চলে আসেন, এদিকে একটা কাঁঠাল ধরে আছে দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা বিক্রি হবে। এই দেখেন সুন্দর গাছ, ফলসহ গাছ, সুন্দর গাছ, ফল আছে। এই গাছগুলো যারা অর্ডার করতে চান ফলসহ গাছ তারা পেয়ে যাবেন। তারপরে এদিকে চলে আসেন, এদিকে অনেক ধরনের গাছ আছে। এই যে মিষ্টি তেঁতুলের গাছ আছে, মিষ্টি তেঁতুল, বনসাই কোয়ালিটির মিষ্টি তেঁতুলের গাছ, বনসাই কোয়ালিটির খুব সুন্দর গাছ। তারপরে এদিকে পেয়ে যাবেন আছে ফলসহ, ফলসহ আপনার কদবেল গাছ। তারপরে এই যে লোকাট গাছ আছে, যারা লোকাট নেবেন লোকাট গাছগুলো পাবেন ফলসহ, ফলসহ কদবেল। এবং এই যে লোকাট গাছের চারা বলো আরও আছে আমাদের কাছে, সুন্দর সুন্দর গাছ লোকাট। তারপর এদিকে আছে আপনার মাম্মি সবেদা আছে, মাম্মি সবেদাগুলো পাবেন, খুব সুন্দর গাছ, গেট আপের গাছগুলো, সব গাছগুলো একদম অরিজিনাল জাতের মাম্মি সবেদা হওয়ার কারণে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব কলম করা, কলমের গাছ, খুব সুন্দর সুন্দর। তারপরে এই যে অ্যাভাকাডো পাবেন এই কোয়ালিটির, এই যে অ্যাভাকাডো চারাগুলো পাবেন সব এই কোয়ালিটির গাছ, খুব সুন্দর গাছ। সুন্দর গাছ হওয়ার কারণে আপনারা এত সুন্দর সুন্দর গাছ পাবেন। তারপরে এন এইটটি বারো মাসি রামবুটানের গাছ পাবেন, জিও ব্যাগ সেট আপের আদর্শ গাছ, একদম প্রিমিয়ার কোয়ালিটির। তারপরে এদিকে যদি দেখাই, এদিকে আপনার সাদা লঙ্গান পাবেন, ফলসহ সাদা লঙ্গান। এই যে ফল, এই দেখেন ফল আছে প্রত্যেকটি গাছে। তারপরে পিং পং লঙ্গান আছে, কি যেন ছিঁড়ে নিয়েছে এটা, পিং পং লঙ্গান। এই দেখেন সুন্দর সুন্দর ফল, একদম লাল কালারের হবে, রেড পিং পং। এই জায়গায় ফল আছে, ওদিকে ফল আছে, ফল সহকারে গাছ পাবেন, একদম সুন্দর সুন্দর গাছ। যারা ফল সহকারে গাছ নিতে চান তারা পাবেন। আজকেই আমাদের গাছ যাচ্ছে সৌদি প্রবাসী খাদিজা আপার। যারা এই কোয়ালিটির গাছ অর্ডার করতে চান, তারা আমাদের এই কোয়ালিটির গাছগুলো নিতে পারেন। আমরা সব গাছগুলো চলে যাচ্ছে, দুই পিস করে গাছের অর্ডার আছে। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আমার সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।